মানে আমি সংসারে বড় পোলা, মানে আমি যদি কামাই না করে দিই তো আমার ঘরে বেঁকে না খাই থাকবো। পরে তেনারেলে ফিরে আবার গেছি, যায়া ডাক দিছি, হ্যাঁ ও নাইকা, ফিরে হিনতে লুড়াইছে, আয়া দি গাড়িও নাইকা।
এমপি সাহেবের তনে, মেয়র সাহেবের তনে আমি সাহায্য চাই।
এ যেন সিনেমা বা নাটকের কোনো কাহিনী। অটো রিকশা চালিয়ে সৎ পথে আয়েও যেন শান্তি নেই মুন্সিগঞ্জে। একের পর এক অটো রিকশা চুরির ঘটনা থামছেই না এখানে। এবার অভিনব কায়দায় জেলা শহরের কৃষি ব্যাংকের সামনে থেকে চুরি হলো মইন হাসানের একমাত্র উপার্জনের সম্বল ভাড়ায় চালিত অটোরিকশাটি।
আমার প্রথমে এই থানার পিছন তো উড়াইছে, কইছে সুপার মার্কেট যাইব, রিজার্ভ লইছে। অনেক গেছি গেছি আর অনেক অন্য কারা কয় আরেকটা গাড়ি লইছি, লয়ে আমার গাড়িটা আগে রাখছে আর গাড়িটা পরে রাখছে। মানে আমার কয় একজন আহো একজন থাকো, মানে হ্যাঁ কইছি হ্যাঁ যাইতো না, মানে আমার নামাইছে। আমি আগে তার মার ব্যাগ খুলে নামছি, নাই মনে গেছি যায়া মানে আমার যে জায়গার ভিতরে কইছে যে হেন খারা তেনারা আনবা আইনা ডাক দিবা, হেন গেছি, গিয়া দৌড়ে আইছি, আয় দিয়ে আমার গাড়ি আছে। পরে তেনারা ফিরে আবার গেছি, যায়া হেন ডাক দিছি, হ্যাঁ ও নাইকা, ফিরে হিনতে লৌড়ে আইছি, আয় দিয়ে গাড়িও নাইকা।
বাবা নেই, মা, বোন ও দুই ভাইসহ চার সদস্যের সংসার গেল ৩ বছর ধরে নিজেই টেনে নিয়ে যাচ্ছে মইন। একসময় হোটেলেও কাজ করেছে সে, তবে সেখানে আয় খুবই কম। তাই ১.৫ মাস আগে স্থানীয় মিনা বেগমের কাছ থেকে ভাড়ায় নিয়ে অটোরিকশা চালানো শুরু করে সে। এদিকে মিশুক হারিয়ে ফেলায় মালিক মিনা বেগম উত্তেজিত মইনের উপর। সবকিছু মিলিয়ে দিশেহারা মইনের মা।
টাকা আমি কইতনে দিব, আমি খাই বাসা বাড়িতে কাজ কইরা। হয়তো আমার বড় পোলা ওরে ওই গাড়ি চালাইতো, ওরে ওই সব ঘরের সব কিছু আনতো, ওই কিনা কাইটা সব আনতো। আমারে কইছে, ওরা ওই আমারে কইছে বাসা বাড়িতে কাম করতো না, করতাম না, ওনা অত গাড়ি চুরে লয়ে গেছে, ওনা আমি না খাইয়া থাকবো কয়দিন, একদিন দুই দিন না খাইয়া থাউন যায়। আমি কি করবো, আল্লাহ কপালও রাখে না, আমি কি করবো, গাড়িটাকেও দিতে জমাইতে হইব। আমার পোলারে দুদিন তিন দিন ধরে মারতে আছি, পোলাই কইতা আছে আমি গাড়ি হারালাইছি, মারলে কি হইব। এই দুইটা পোলা পাইন আমি লেখাপড়া করাই, ওরে মেয়েটারে মাদ্রাসায় ভর্তি করাইছি আমি। এবত আমার 3 বছর হয়েছে, এবার 3 ভর্তি করাইতে পারি না। সবার পোলা পাইন মাদ্রাসায় ভর্তি করে লাইছে, আমি এবার টাকার জন্য আমি মাইয়া এবার ভর্তি করাইতে পারি না।
গেরে যাইছি, গেরে যায় মালিকের কইছি, মালিকের তুই গাড়ি তুই কি আরে গেছ, কি লেগা গেছ, তো অনেক গাড়ি আর জরিমানা দেবো কেডায়। এরপরে আমার এদিক গেলো, ফিরে আবার আইছে, আয়া তারপরে কয় কখনো যেন এই গাড়ি মারি ইয়া করছো তো অনেক এটি ড্রাইভার নিব কে? এবার আমি মারে ডাক দিছি, মারে ডাক দেয় না, তার কথা মতো বলাইছি। এবার কইছে যে 6 মাস কাম করব, কাম করে তার এই জরিমানা দিয়ে তার এনতে যাইব।
এ ঘটনায় অভিযোগ পড়েছে মুন্সিগঞ্জ থানায়। পুলিশ বলছে, মিশুকটি উদ্ধারে কাজ করছে তারা। শিহাব আহমেদ, Amar Bikrampur.